কিভাবে সেই স্তরে পৌঁছানো যায়? ভগবান শ্রীকৃষ্ণে কিভাবে মতি আনা যায়? এই কলিযুগের মানুষদের ভূত খুব প্রিয়। এই জড়জগতের সবকিছু যিনি সৃষ্টি করেছেন তিনি কে? রাগ শব্দের অর্থ আসক্তি। জড় অস্তিত্ব মাত্রেই আসক্তি থাকবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আসক্তি, ভয় এবং ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং সেইভাবে সকলেই আমার চিন্ময় প্রীতি লাভ করেছে। জীবনের উদ্দেশ্যই হচ্ছে এই রাগ থেকে মুক্ত হওয়া। এই রাগের জন্যই জীবাত্মারা বিভিন্ন দেহ ধারণ করছে এবং নানা রকম জাগতিক সুখ দুঃখ ভোগ করছে। দেবতারূপে জন্মগ্রহণ করলে সেটা সৎ, কিন্তু তবুও সেটাও কিন্তু সাময়িক। আমরা কেউই এখানে বেশি সময় থাকতে চাই না। এই কলিযুগের মানুষদের ভূত খুব প্রিয়। যদি এখানে বলা হতো যে এখানে ভূতের গল্প বলা হবে, তবে হাজার হাজার মানুষ সেখানে গল্প শুনতে আসতো। আবার কোনো মানুষ যখন জীবিত থাকে তখন কেউ তাকে ফুল পাঠায় না, কিন্তু সেই ব্যক্তিটি যখন মারা যায় তখন অসংখ্য মানুষ হাতে ফুলের মালা নিয়ে তাকে দেখতে আসে। তুমি যদি আমার পূজা করো তাহলে তুমি আমার কাছে ফিরে আসবে। অতএব অনাসক্তি হলো জড়দেহের পরিচিতির ধারণা থেকে মুক্ত হওয়া। লোকে জানে না যে সবকিছু পরমেশ্বর ভগবান থেকে আসছে। ভগবান সব সময় আমাদের খুব কাছেই রয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ এতই প্রভাবশালী যে তিনি কেবল তার ইচ্ছার দ্বারা সমগ্র জড়জগৎ সৃষ্টি করেন। ফুল, গাছপালা, সূর্য কিরণ, চাঁদের জ্যোৎস্না, এমন কত সুন্দর সুন্দর জিনিস তার সৃষ্টিতে রয়েছে। আমরা কোনো কিছু একটা করতে গেলে কত চেষ্টা, কত সাধনা, কত সময়ই না ব্যয় করি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার থেকেও কত বড় বড় কাজ করে ফেলেছেন কত সহজে। অতএব যে বুদ্ধিমান ব্যক্তি সে অনায়াসেই বুঝতে পারবে যে এই জড়জগতের সবকিছু যিনি সৃষ্টি করেছেন তার পেছনে কেবলমাত্র একজনই আছে। আর যে তার চেয়েও বেশি বুদ্ধিমত্তার অধিকারী সে অবশ্যই বুঝতে পারবে যে এই জড়জগতের সবকিছু যিনি সৃষ্টি করেছেন তিনি কে। শ্রীমদ্ ভাগবত গ্রন্থে শ্রীল শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন যে পরমেশ্বর ভগবান এতই মহান যে একবার তাকে যে ভালোবাসতে পেরেছে তার মোক্ষ লাভ পর্যন্ত হয়ে গেছে। অতএব আমি আরো বেশি করে তার লীলা কথা শুনতে চাই। এই কথা শোনার পরে কোনো বুদ্ধিমান ব্যক্তি এই পন্থা অবলম্বন না করে থাকতে পারবে না। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করাই হলো জড় ধারণা থেকে মুক্ত হয়ে চিন্ময় জীবন লাভ করার সবচেয়ে সহজ পন্থা। সাধারণ লোকেরা ভগবান শ্রীকৃষ্ণের ব্যক্তি সত্তাকে বোঝে না। কৃষ্ণ কথা শ্রবণ করলে বোঝা যায় যে জীবাত্মাদেরকে ভালোবাসা নয়, পরমেশ্বর ভগবানকে ভালোবাসাই হলো আসল উদ্দেশ্য। অপ্রাকৃত আনন্দ যা কৃষ্ণ ভাবনা থেকে আসে তা যদি আস্বাদন করা যায়, ইন্দ্রিয় তৃপ্তি সুখের চিন্তাই অদৃশ্য হয়ে যায়। অতএব কিভাবে সেই স্তরে পৌঁছানো যায়, ভগবান শ্রীকৃষ্ণে কিভাবে মতি আনা যায়? প্রথম পদক্ষেপে আমাদেরকে মানতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণই হলো পরম পুরুষ। বৃন্দাবনের গোপীরা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এতই আসক্ত ছিলেন যে কেবলমাত্র রাস নৃত্যের দ্বারাই তারা সন্তুষ্ট হতেন না।
এমনকি দিনের বেলাতেও তারা ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে থাকতে চাইতেন। যেহেতু তারা গোপ বালকদের মতো শ্রীকৃষ্ণের সাথে বেরোতে পারতেন না, তাই বিরহেই শ্রীকৃষ্ণের সান্নিধ্য উপভোগ করতেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর ক্ষেত্রেও এমনটি হয়েছিল। আমরা যাতে আমাদের জড়চক্ষু, কর্ণ আদি ইন্দ্রিয় দ্বারা তার আরাধনা করতে পারি, তাই শ্রীকৃষ্ণ নিজেকে বিগ্রহরূপে আমাদের কাছে প্রকাশ করেছেন। এখন আমাদের ইন্দ্রিয়গুলি আচ্ছাদিত, কিন্তু ভক্তি সেবায় যুক্ত হয়ে ধীরে ধীরে তা শুদ্ধ হতে পারে। কৃষ্ণ কথা শুনে তার সম্বন্ধে শিক্ষা লাভ করে আমরা বিগ্রহ আরাধনার মর্ম বুঝতে পারবো এবং শ্রী বিগ্রহের প্রতি ভক্তি বৃদ্ধি করতে পারবো। পথটা খুবই সহজ সরল। কৃষ্ণ কথা শ্রবণ, শ্রীকৃষ্ণ কি চান তা জানা আর তার ভক্তিমূলক সেবা করা। শ্রী মদনমোহনের এক ভক্ত ব্রাহ্মণের কাছে যায় শ্রীল সনাতন গোস্বামী। শ্রীল সনাতন গোস্বামী যখন শ্রী মদনমোহনের দর্শন করলেন, তখন শ্রী মদনমোহন শ্রীল সনাতন গোস্বামীর প্রতি আকৃষ্ট হলেন এবং তার সঙ্গে করে তাকে নিয়ে যেতে বললেন। শ্রীল সনাতন গোস্বামী তখন সেই ব্রাহ্মণের কাছে এই অনুরোধ করল। সেই ব্রাহ্মণ শ্রী মদনমোহনকে শ্রীল সনাতন গোস্বামীকে দিয়ে দিলেন। শ্রীল সনাতন গোস্বামী ছিলেন খুবই দরিদ্র। কিছুদিন পরে শ্রী মদনমোহন অভিযোগ করতে লাগলেন, সনাতন, তুমি আমাকে রোজ একই রুটি খেতে দাও, অন্তত নুন তো দিতে পারো। শ্রীল সনাতন গোস্বামী বললেন, অভিযোগ করো না, আমার কাছে যা আছে আমি তোমাকে তাই দিচ্ছি। এরপরে শ্রী মদনমোহন তাই খেত, কোনো অভিযোগ করতো না। এটি ভক্তি। আমি অতি পতিত, কোনো গুণ নেই, কৃষ্ণ তোমার জন্য আমি এই এনেছি। সব সময় মনে রাখতে হবে যে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গেই আছি, তিনি আমাদের সাথেই আছেন। তাহলেই ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে তার ভক্তের কাছে প্রকাশ করেন। ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে হলে আমাদের হৃদয়ে সংকীর্তনের আন্দোলন শুরু করতে হবে। আমাদের মনে রাখতে হবে যে আমরা দেহ নই, আমরা হলাম চিরন্তন পরম সত্য আত্মা। আমাদের এই দেহগুলো ইন্দ্রিয় তৃপ্তির কোনো আস্তানা নয়। এভাবেই সকলে জীবনে পরম পূর্ণতার স্তর কৃষ্ণ প্রেম লাভ করতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।